হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে অনেক দিন পর আসলে সন্ধ্যার টাইমে ইফতারের আগে আমি হচ্ছে ভয়েস ওভার দিচ্ছি বা আপনাদের সাথে ইন্ট্রো দিচ্ছি। তো আজকে আমি আনমান আমরা হচ্ছে তিনজনের রোজা রেখেছি। তো ইফতারের জন্য আজকে কি কি রান্না করলাম সেটাই থাকছে আজকের এই ভিডিওতে। তো ফুল রান্নাটা আসলে এইভাবে দেখাবো না, আমি প্রথমেই বলেছি যে আমি একটু সিক। তো আজকে আরাফার দিন, আজকে হচ্ছে কি বলবো, মাগরিবের থেকে একদম আসর থেকে মাগরিব এই সময়টা হচ্ছে আপনারা চেষ্টা করবেন অনেক দোয়া দুরুদ পড়ার জন্য, বেশি বেশি করে মুখে মুখে দুরুদ পড়ার জন্য, সূরা পড়ার জন্য, হচ্ছে নিজের মতো করে সময় কাটানোর জন্য, জায়নামাজে বসে আল্লাহর কাছে যেটা চাবেন আল্লাহ তাআলা সেটা ইনশাআল্লাহ কবুল করবে। যাই হোক, আজকে হচ্ছে ইফতারিতে আমি কি রান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই সাথেই থাকেন আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমার আনান পাখির জন্য দোয়া করবেন। আমার আনান কিন্তু অনেক ছোট, বাট আমি রোজা রেখেছি সেজন্য আনানও রেখেছি। আনানও কিন্তু আল্লাহর রহমতে পাঁচ ওয়াক্ত নামাজ এবং হচ্ছে আনান তাহাজ্জুদের নামাজ সহ পড়ে আলহামদুলিল্লাহ। আমার বড় মেয়েটাও সেম, তা পাঁচ ওয়াক্ত নামাজ এবং তাহাজ্জুদের নামাজ সহ পড়ে। তো আমি অনেক বেশি মানে ভাগ্যবতী একটা মা, এরকম সন্তান আমি আমার পেটে ধারণ করতে পেরেছি এবং তারা হচ্ছে এরকম হয়েছে, আমি অনেক অনেক খুশি। তো যাই হোক, সবাই ফুল ভিডিওটার সাথেই থাকেন। আমি আজকে কি রান্না করছি, একদম সিম্পল রান্না কি করেছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব, সাথেই থাকেন। এই তো ফ্রাই প্যানে আমি হচ্ছে ফুল রান্নাটা প্রসেসিংটা দেখাইনি, শুধু একটু একটু করে দেখাচ্ছি। আজকে হচ্ছে বাইলা মাছ, আমার তো অনেক পছন্দ, আপনারা জানেন। একদম চিকন চিকন করে কেটে আমি হচ্ছে বাইলা মাছ রান্না করছি। এবং আর অবশ্যই ভাজা পোড়া তো খাবোই না, কারণ আমার যেহেতু আমি একটু সিক, তো আমি আমার প্রিয় ফ্রাই প্যানে হচ্ছে বাইলা মাছ রান্না করতেছি। ছোটো ছোটো করে চিকন করে চিকন করে বেগুন দিয়ে কেটে এবং অবশ্যই কাঁচামরিচ দিয়ে। এখানে কোনো ধরনের মশলা, আমি অত মশলা ইউজ করি, সামান্য একটু রসুন, হলুদের গুঁড়ি আর কাঁচামরিচ, বেগুন, সরিষার তেল আর হচ্ছে মাছগুলি দিয়ে দিয়ে হাতে মেখে উঠিয়েছি। আসলে ফুল ভিডিওটা করতে পারিনি, সরি টু সে। যাই হোক, এই হচ্ছে আমার বাইলা মাছ। আর কিছুক্ষণ হওয়ার পর যখন তেল চলে আসবে, এটাই হচ্ছে আমার আজকে ইফতারের মেন খাবারটা থাকবে বাইলা মাছ। আর চিকেন আছে, চিকেন আমি আসলে ইফতারিতে খেতে চাচ্ছি না, ভালো লাগতেছে না আমার। যাই হোক, বাইলা মাছ দিয়ে গরম গরম ধোয়া ওঠা সাদা ভাত, আর হচ্ছে কিছুক্ষণ আগে রান্না করলাম বাইলা মাছ রান্না করেছি সাদা, আর হচ্ছে আলু ভর্তা খেতে ইচ্ছা করলো তাই একটু করে আলু ভর্তা করেছি আমাদের তিনজনের জন্য। আর ওরা তো বাকি যারা আছে তারা তো দুপুরে লাঞ্চ আসলে করেছে। তো আলু ভর্তা, বাইলা মাছ আর হচ্ছে সাদা ভাত আর চিকেন আছে। বেবিরা যদি খেতে চায় খাবে, বাট আমি খাবো না।
আর সাথে থাকছে হচ্ছে লেবুর শরবত। আর যেহেতু আমার হচ্ছে একটু ইনফেকশন হয়েছে, আপনারা অনেকেই এই বিষয়টাতে অজ্ঞ, অনেকেই জানেন আমি ভিডিওটা আপলোড করেছি অলরেডি। আমার পেজে অনেক ধরনের ভিডিও আপলোড করা হয়ে গেছে। সবার কাছে অনুরোধ থাকবে আজকে 5 তারিখ এবং কালকে হচ্ছে 6 তারিখ, এই দুইটা দিন আপনারা মাগরিব আসর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত নিজের মতো করে একটু বেশি বেশি করে সারাদিন তো দরুদ পড়বেন, এই টাইমটাতে একটু বেশি বেশি করে দরুদ পড়বেন ইনশাল্লাহ। আর আপনাদের যত ইচ্ছা, আপনাদের যত চাওয়া, যত দুঃখ, যত কষ্ট, যত ভালোবাসার সব কিছু হচ্ছে আল্লাহ তাআলার কাছে বলবেন। আল্লাহ তাআলা ইনশাল্লাহ সবার মনের আশা পূরণ করবে, সবাইকে অনেক ভালো রাখবে। এটাই হচ্ছে আমার চাওয়া। সবাই আমার জন্য মন থেকে দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো এই হচ্ছে আমার রান্নাটা কিন্তু অলমোস্ট ডান। দেখেন উপর দিয়ে একদম তেল চলে আসছে। তো এই হচ্ছে আজকের আমার ইফতারি, একদম সিম্পল। মাছগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর। তো সবাই সাথে থাকেন ইনশাল্লাহ। ভিডিওটা রান্নাটা আমার অলমোস্ট ডান, সাথে থাকেন, দেখিয়ে দিচ্ছি।
এই তো মা মেয়ে তিনজনে মিলে আমরা হচ্ছে ইফতার করার জন্য বসে গেলাম। আমরা ডাইনিংয়ে তিনজনে মিলে ফার্স্টে আদান দিয়ে দিয়েছে শরবত খেয়ে, দেন হচ্ছে এই যে আমরা তিনজন মিলে ইফতার করতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
এই তো আমার ইফতার রান্না অলমোস্ট ডান। আমি হচ্ছে সব রান্না ক্লোজ করে ফেললাম, আসলে বেশি কিছু করিনি। আবারও বলছি, সাদা ভাত, নদীর বাইলা মাছ, আলু ভর্তা আর চিকেন আছে বেবিদের জন্য, সেটা আসলে আমি স্কিপ করছি, সেটা বারবার বলছি না, কারণ হচ্ছে যে ওটা হচ্ছে দুপুরের জন্য করা হয়েছিল, ইফতারের জন্য মেনলি এটা, আর হচ্ছে অবশ্যই লেবুর শরবত। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন, ভিডিওতে লাইক কমেন্ট করে দিবেন, পারলে পেজটাতে ফলো করে দিবেন, আবার ইউটিউব চ্যানেলে অবশ্যই Subscribe করে দিবেন। আজকের মতো আমি আখি আমার রান্নাঘর থেকে বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিওটা আমি ক্লোজ করছি। আপনারা প্লিজ আমার জন্য মন থেকে দোয়া করবেন, আপনারা আপনার পরিবারের সবার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলার কাছে চাবেন ইনশাল্লাহ। আজকের দিনে আল্লাহ তাআলা কাউকে ফিরিয়ে দেবে না, আল্লাহ তাআলা সবার দোয়া কবুল করুক, সাথে সাথে আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো ভুল হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই আমার জন্য মন থেকে দোয়া করবেন। আর আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্টে সোশ্যাল সাইটের প্রত্যেকটা লিঙ্ক দেওয়া থাকবে, প্লিজ ঘুরে আসবেন যদি ভালো লাগে। তো আজকের মতো আমি একই বিদায় নিয়ে নিচ্ছি ইনশাআল্লাহ। সবাই অনেক অনেক ভালো থাকেন। আসসালামু আলাইকুম।